এখন আপনাদের আমরা দেখাচ্ছি যে ফলস সিলিং বানানোর জন্য যে উপকরণগুলি লাগে। আপনার বোর্ড বানানোর জন্য গ্লাস সারফেস, ফাইবার দিয়েও হয় এবং গ্লাস সারফেস বা গ্লাস দিয়েও আপনি বোর্ড বানাতে পারেন, টাইলস দিয়েও বানাতে পারেন। আপনি বোর্ড বানানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে 2 থেকে 1.5 ফিট অথবা 2 ফিট ডিজাইন অনুযায়ী, আর লম্বায় আপনার 3 ফিট 4 ফিট সর্বোচ্চ আপনি রেখে ম্যানুয়ালি বানালে সবচেয়ে ভালো হয়। তবে আপনার যদি 1.5 ফিট 6 ফিট করেন তাতেও সমস্যা হবে না, কিন্তু আপনার ম্যানুয়ালি আপনার কাস্টম ডিজাইন এটা আপনার যেভাবে করলে ভালো হয় সাইজটা সেটা করে নেবেন, কিন্তু মালটা চওড়া বানাবেন না। 2 ফিটের চেয়ে চওড়া বানালে সেক্ষেত্রে হয়তো বহন করা এবং লাগানো খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, এবং 6 ফিটের চেয়ে লম্বা করা যাবে না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বোর্ড এবং আমাদের একটা গ্যালন প্লাস্টিকের, যেটাতে পানি ব্যবহার করে এটার মধ্যে মালগুলা অথবা ব্রাশ, পেইন্ট ব্রাশ যেটা আছে, যেটা দিয়ে আমরা ওয়াল পরিষ্কার করি এবং ওয়ালের মালের উপর পানি দিয়ে, বোর্ডের উপর পানি দিয়ে সে জায়গাটাকে স্মুদি করে নেই, যাতে আপনার আমাদের জিপসামটা বাইন্ডিং ক্ষমতা মানে জোড়া লাগার ক্ষমতাটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের এখানে গ্লান লাগবে অবশ্যই, পানি তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা রোল, এবং ফাইবার লাগবে। এই ফাইবারটাও আপনার লাগবে, যেটা আমরা পিলার, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন যে আমরা পিলার যে লাগিয়েছি সেই পিলারটাই ফাইবারের মাধ্যমেই হয়। এবং তেল, যেটা অবশ্যই বোর্ড বানানোর জন্য লাগে, এটা আমরা ইউজুয়ালি আমাদের এখানে সয়াবিন তেলই ব্যবহার করি। এটা হচ্ছে আপনার বোর্ডটাকে রিলিজ করার জন্য, খোলার জন্য। এবং এই জিনিসটা আমরা ব্যবহার করছি যে আপনার রয়্যাল হোল্ড, যেটা যখন আমরা সিলিংয়ে রয়্যাল প্লাগ এবং বিম হুক, আমরা এখানে 8 নাম্বার বিম হুক ব্যবহার করছি। এই বিম হুকটা যখন আমরা সিলিংয়ে লাগাই রয়্যাল প্লাগ লাগানোর সময়, তখন এটাকে ধরে এটা ঘোরানোর জন্য খুব অনায়াসে ঘোরানো যায়, খুব দ্রুত লেগে যায়। এটার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এবং বাসলা দিয়ে সাইড বডিকে, দেওয়ালের যে পাশটা আছে সেই পাশটাকে আমরা ভেঙে চিপিং করে নিই, যেটা টাইলস চিপিং করার মতো, যাতে খুব সহজেই সে জায়গাটা লেগে যায়। ব্রাশ পানি দিয়ে ধুয়ে নেই। এবং আমরা মাপের জন্য অবশ্যই একটা টেপ লাগবে, যে টেপটা আমাদের ব্যবহার করতে হয়, এটাকে আমরা বিম হুক বলি, যেটা অবশ্যই ইতিমধ্যে আমি বলে ফেলছি, যেটা সিলিংয়ের পিলার করার জন্য লাগে। রয়্যাল প্লাগটা সেম কাজের জন্য লাগে। আমাদের করাত।